দর্শক, আজকে বশীকরণ নজরবন্দি বিদ্যা নিয়ে হাজির হয়েছি। নজরবন্দি করে আপনি যে কোনো মেয়ে অথবা মহিলা অথবা আপনার প্রেমিকাকে একদম নজরবন্দি করে পিছে পিছে আপনার বাড়িতে নিয়ে আসেন এবং কি যা খুশি তাই করেন। আপনি মন্ত্র পাঠ করে চলে আসবেন, কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার পিছে পিছে বাড়িতে চলে আসবে এবং কি আপনি যেখানে যাবেন সেখানে যাবে পিছে পিছে। তো কিভাবে প্রয়োগ করবেন সবই বলবো, চলুন শুরু করা যাক। শুরু করার আগে আপনাদের সকলকে একটা ছোট রিকোয়েস্ট করব, যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল প্রেস করে দেন, যাতে এরকম নিত্য নতুন এবং কি পাওয়ারফুল সত্যবিদ্যা পাওয়ার আমি আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা যাতে শিখতে পারেন, দেখতে পারেন। এবং কি একটা লাইক করে দেন। যারা এইমাত্র চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন এবং কি একটা লাইক করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা বেশি বেশি করে শেয়ার করবেন, ঠিক আছে, যাতে সত্য জিনিস আরও দুই একজনে যারা শিখতে চায় শিখতে পারে এবং কি প্রেম ভালোবাসায় ব্যর্থ হয়েছে তারাও যাতে উপকৃত হতে পারে। তো দর্শক, আপনারা মন্ত্র উচ্চারণ করতে পারেন না, ভুলভাবে পাঠ করেন, সেক্ষেত্রে আপনার কাজ হয় না বা আপনার ক্ষয়ক্ষতি যেতে পারে, ঠিক আছে। তো যে অক্ষর বা ওয়ার্ডস রয়েছে সেটা উচ্চারণ করবেন, ঠিক আছে। তো যারা পার্সোনালভাবে শিখতেছো তাদেরকে বলছি, উদ্দেশ্য করে আপনাদেরকে উদ্দেশ্য করে বলছি, আপনারা এটা প্রয়োগ করবেন, কাজ হবে, ঠিক আছে। আপনাদেরকে অনুমতি দিয়ে দিলাম, এটা আমার পরীক্ষিত বিদ্যা, সেজন্য আমি গ্যারান্টি দিচ্ছি এটা কাজ হবে, ঠিক আছে। তো যদি কেউ আপনারা পার্সোনালভাবে শিখতে চান অবশ্যই শিখতে পারেন, এর থেকে কোটি কোটি গুণ ভালো বিদ্যা শিক্ষা দেওয়ার চেষ্টা করব এবং কি আপনি যেরকমভাবে শিখতে চাবেন সেরকমভাবে শিক্ষা দেওয়া হবে, ঠিক আছে। তো যারা এতটুকু সময় নেই এবং কি একবারে শিখতে চান তারা আমার একটা পরীক্ষিত সাগরী মন্ত্র ডায়েরি রয়েছে, সেই ডায়েরিটা আমি পিডিএফ করে রাখছি, আপনারা চাইলে সেই পিডিএফটা নিতে পারেন। সেই পিডিএফ থেকে আপনি যে বিদ্যা খাটাবেন কাজ হয়ে যাবে, মন্ত্র দেখে দেখে পাঠ করলেও কাজ হয়ে যাবে, ঠিক আছে। বহু ভাই এবং বোন আছেন যারা এগুলা মন্ত্র পাঠ করতে পারেন না অথবা নিয়মকানুন ফলো করতে পারেন না অথবা আপনার বশীকরণ কাজ করলে হয় না, সেক্ষেত্রে আপনারা চাইলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আপনাদের সমাধান দেওয়া হবে ইনশাল্লাহ। তো দর্শক, এই মন্ত্রটা খুবই পরীক্ষিত, আপনারা কাজ করে দেখেন কাজ হয়ে যেতে পারে, ঠিক আছে। তো অবশ্যই কাজ করার আগে অনুমতি নিয়ে কাজ করবেন, অনুমতিবিহীন কাজ করলে মন্ত্রর যেগুলা মক্কেল বা দেবতা থাকে সেগুলা হয়তো আপনার এই ক্ষয়ক্ষতি করতে পারে, সেজন্য নাজায়েজভাবে প্রয়োগ করবেন না এবং কি অবশ্যই আমার বিদ্যা আমার কাছ থেকে অনুমতি নিয়ে তারপরে কাজ করবেন দর্শক।
এই মন্ত্রটা যেভাবে আছে এভাবে পাঠ করতে হবে। কীভাবে পাঠ করবেন সবই বলছি, মনোযোগ দিয়ে শোনেন। তো দর্শক, এই মন্ত্রটা আপনার মেয়ের সামনে গিয়ে যদি পারেন এক নিঃশ্বাসে, এক নিঃশ্বাসে পড়লে খুবই ভালো হয়, আর যদি না পারেন তাহলে একবার পাঠ একটা ফু ওইভাবে পাঠ করবেন। তো যদি আমার কাছ থেকে অনুমতি নিয়ে গুরু দীক্ষা নিয়ে কাজ করেন তাহলে মন্ত্র মুখস্থ করার দরকার নেই, এবং কি মুখস্থ করতে হবে না, আপনি দেখে দেখে পাঠ করলেও কাজ হয়ে যাবে। আর যদি অনুমতিবিহীন কাজ করেন তাহলে মন্ত্রটা মুখস্থ করে নেবেন, তাহলে আপনি লাইফ টাইম এটা দিয়ে কাজ করতে পারবেন। তো দর্শক, এই মন্ত্রটা মুখস্থ করে নেবেন, তারপরে কাজ করবেন শনি মঙ্গলবার দিন, ঠিক আছে? মেয়ের সামনে গিয়ে এই মন্ত্রটা যদি পারেন এক নিঃশ্বাসে একবার এইভাবে আপনি 11 বার পাঠ করবেন, ঠিক আছে? দেখবেন মেয়ে পিছে পিছে চলে আসবে। তো এখানে আপনি অবশ্যই কাজ করার আগে আমার অনুমতি নিয়ে কাজ করবেন, ঠিক আছে? নইলে কাজটা হালকা হয়ে যেতে পারে, ঠিক আছে? তো দর্শক, বহু তান্ত্রিক কবিরাজ ভাই আছেন, আপনাদের কাছে বিদ্যা আছে, বই পুস্তক আছে, কাজ করেন, কাজ হয় না। সেক্ষেত্রে হয়তো আপনারা চাইলে আমার সঙ্গে পরামর্শ নিতে পারেন, ঠিক আছে? আপনাদেরকে সেই বিষয়গুলা, গোপন বিষয়গুলা জানিয়ে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? আর আপনারা কে কীরকম বিদ্যা আছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, সেই হিসাবে প্রতিনিয়ত আপনাদের হিসাবে বিদ্যা দেওয়া হবে। তো আমার জন্য সবাই দোয়া করবেন যাতে আপনাদেরকে ভালো কিছু দিতে পারি এবং কি ভালো কিছু শেখাতে পারি, সেটা আমার একান্তভাবে কামনা। তো আপনারা যারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখছেন তাদেরকে মন থেকে ধন্যবাদ।